আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে, ইনশাআল্লাহ আপনারা দেখে উপকৃত হবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ইনকিউবেটর মেশিনটা আমি ওপেন করেছি। তো এখানে কিন্তু আমার কিছু দেশি মুরগির ডিম রয়েছে। আমি কোয়েল পাখির যে ডিমগুলো বসিয়েছিলাম সেগুলো কিন্তু মাশাআল্লাহ ফুটে বের হয়েছে। আমি হ্যাচিং সেগুলো কিন্তু ব্রুডিং করতেছি। তো কয়েক পর্যায়ে আমি বাচ্চাগুলো বের করছি। তো এখন কিন্তু আমি কোয়েলের ডিম আপাতত দেই নাই, যেহেতু একটু শীত মৌসুম চলে আসছে আর আমার যে হিউমিডিটি ফাগার মেশিনটা ছিল সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে, যার কারণে আমি ডিমটা আর দিচ্ছি না। তো সেটা কেনার পরে ইনশাল্লাহ আমি শহরে গিয়ে সেটা আমি কালেকশন করব। তো সেটা কেনার পরে ইনশাল্লাহ আমি আবার নতুনভাবে ডিম দিতে শুরু করব। তবে বেশি যখন শীত পড়ে তখন না দেওয়াই উত্তম। তো এখানে যে আমি বাচ্চাটা হাতে করে রেখেছি এটা কিন্তু দেশি মুরগির ডিম থেকে বের হয়েছে, অর্থাৎ এটা কিন্তু দেশি মুরগির যে বাচ্চাটা আছে সেটাই কিন্তু। তো আমাদের বাড়িতে কিছু পারিবারিকভাবে যে মুরগিগুলো পালা হয় সেগুলো আসলে মুরগি দিয়ে কুচো না বসিয়ে তো সেটা আমি মেশিনে বসিয়েছি, যেহেতু আমার মেশিন সবসময় চলতেছে। আর যার কারণে এই পাশে আমার যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এটি কিন্তু ফার্মি মুরগির যে ডিমটা আছে সেটা। তো এর আগে আমি বসিয়েছিলাম, সেটাতে কিন্তু বাচ্চা আসছিল না, অর্থাৎ ভ্রূণ সৃষ্টি হয়েছিল না। তো এটা দেখা যাক বাচ্চা বের হয় কিনা। তো দেশি মুরগির ডিম থেকে কিন্তু মাশাআল্লাহ দুইটা বাচ্চা অলরেডি বের হয়ে আসছে। এটা আমি সকালে দেখছিলাম, এই বাচ্চাটা অনেকটা ঝরঝরা হয়ে গেছে। তো এটা সকালে দেখছিলাম, এই বাচ্চাটা কিন্তু সকালে বের হয়েছে। তো আমি আসার পরে দেখলাম যে একটা বাচ্চাই রয়েছে। তো এখানে কিন্তু দুইটা ডিম আপনার কোনা ফাটা ছিল, যার মধ্যে একটা কিছুক্ষণের মধ্যে মাশাআল্লাহ বের হয়ে চলে আসছে। এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কিছুক্ষণের মধ্যে এই বাচ্চাটা চলে আসছে। আর এখানে একটা দেখতেছেন কোনা ফাটা আছে, এটা হয়তো কিছুক্ষণের মধ্যে চলে, সরি ডিমটা পড়ে গেল, হয়তো আঘাত লাগছে। তো এখানে আমার ডিম ছিল প্রায় আপনার দেখা যাচ্ছে তো 8টা ডিম ছিল, তার মধ্যে দুইটা অলরেডি বের হয়ে চলে আসছে, একটা কোনা ফাটা। ইনশাল্লাহ দেখা যাক রাতের মধ্যেই এগুলো বের হয়ে যাবে। আর আমার যে ফার্মি মুরগির যে ডিমটা রয়েছে সেটা কিন্তু এখনও বের হওয়ার ডেট হয়নি, অর্থাৎ আমি আজকে অথবা কালকে এর মধ্যে বের হবে ইনশাল্লাহ। তো এজন্য আমি নিচে নামাই দিচ্ছি, উপরে যেহেতু আমার একটু সমস্যার কারণে আমি নিচে নামাই দিচ্ছি যে দুইটা একসাথেই এখানে থাক। তবে আমি হাত দিয়ে এটা একটু নেড়ে দিচ্ছি। তো এই ছিল আমার ইনকিউবেটরের আপনার আপডেট, যেখানে আমি মুরগির বাচ্চাগুলো দেখলাম যে এখানে বের হয়েছে। তো এখন আমি আপনাদের দেখাবো যে আমার ব্রুডিংয়ে যে বাচ্চাগুলো রয়েছে সেগুলোর কী হালচাল। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি বাচ্চাগুলো ব্রুডিং করতেছি। এটা কিন্তু আমি সুন্দরভাবে কার্টুনের মধ্যে ব্রুডিং করতেছি যাতে বাইরের যে বাতাসটা আছে, এখন যেহেতু শীতকাল, বাইরে থেকে একটা হালকা ঠান্ডা বাতাস আসতেছে, তো এর কারণে অনেকগুলো বাচ্চা প্রায় মারা গেছে। তো এর জন্য আমি এই কার্টুন বক্সের মধ্যে এই বাচ্চাগুলো রাখছি, ব্রুডিং করতেছি। তো এখানে কিন্তু অনেকটা নোংরা হয়ে গেছে, ইনশাল্লাহ আমি পরিষ্কার করে দেবো খুব শীঘ্রই। তো এই কার্টুন বক্সটা আমি কিন্তু রাত্রে এভাবে আটকায় রাখি, যাতে করে এর মধ্যে কোনো বাইরে থেকে বাতাসটা বের হতে না পারে। আর এর মধ্যে রাত্রে আমি একটু খেয়াল রাখি, লক্ষ্য রাখি, যাতে এদের অতিরিক্ত যে তাপটা আছে সেটা যাতে না হয়, এর ফলে এদের আরও সমস্যা হতে পারে। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো কিন্তু অনেকটা ঝরঝরা হয়ে গেছে। তো এই বাচ্চাগুলো বের হওয়ার পর একটু দুর্বল ছিল, কেন জানি না, হয়তো আর্দ্রতা কম থাকার কারণে এদের বের হতে আসলে একটু কষ্ট হয়েছে, সরি অনেকটা কষ্ট হয়েছে, যার কারণে হয়তো বাচ্চাগুলো একটু দুর্বল ছিল। আর এখন মাশাআল্লাহ বাচ্চাগুলো কিন্তু অনেকটা ঝরঝরা হয়ে গেছে। তো এটা ছিল গত ব্যাচের, আর এর আগের যে ব্যাচের বাচ্চাগুলো ছিল সেগুলো আমি এখন আপনাদের দেখতে যাচ্ছি। তো চলুন আমি সেই বাচ্চাগুলো আপনাদের দেখাই। এই যে রুমটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রুমের মধ্যেই কিন্তু, অর্থাৎ এই খোপের মধ্যেই কিন্তু আমি বাচ্চাগুলোকে রাখছি। এখানে দুই ব্যাচের বাচ্চা রয়েছে। এখানে আসলে আমার জায়গা একটু স্বল্পতার কারণে আমি এখানে রাখছি। এটা হচ্ছে ওখানে যে বাচ্চাটা দেখলাম তার আগের ব্যাচের, আর এর থেকে বড় যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু তার আগের ব্যাচের, অর্থাৎ তিন ব্যাচের বাচ্চা বর্তমানে আমার কাছে রয়েছে। তো তার আগের এক ব্যাচের বাচ্চা ছিল, সেগুলো কিন্তু মাশাআল্লাহ ডিমে চলে আসছে, আমি আপনাদের ভিডিওর মাধ্যমে হয়তো অবগত করছি। তো এখানে প্রায় অনেকগুলো বাচ্চাই রয়েছে, এগুলো কিন্তু আমি বাল্ব দিয়ে রাখছি যাতে রাত্রে এদের বাইরের বাতাসটা আঘাত করতে না পারে। তো অনেকটা এদের ঠান্ডার প্রবলেম দেখা দিচ্ছে, আসলে বাইরে থেকে একটা বাতাস চলেই আসে, একটু খোলামেলা পরিবেশের মধ্যে আমার এই জায়গাটা একটু রয়েছে, যদিও আমি চারদিক দিয়ে ঘিরে দিয়েছি, তারপরে একটু সমস্যা করতেছে। তো ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই এটা ঠিক করে ফেলবো। আর এই পাশে যে আমার মুরগিগুলো রয়েছে, ফার্মি মুরগি এবং সোনালী মুরগি, সেটা তো আপনারা জানেন। তো এখন আমি আপনাদের আরেকটু জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমি কোয়েল পাখির জন্য খাঁচা রেডি করছি। তো সেটা কিভাবে রেডি করছি, এই যে আপনারা জানেন যে আমি দুইটা খাঁচা কিনছিলাম, যারা প্রথম থেকে আমার ভিডিওগুলো দেখেন, এখানে কিন্তু আমার প্যারেন্টস পাখিগুলো রয়েছে। তো এখানেও আমি একটু নতুন আপডেট নিয়ে আসছি, সেটা হলো আমার দুইটা পুরুষ পাখি এখানে মারা গেছিলো। তো যেহেতু আমার 30টা পাখি ছিল এখানে ফিমেল, সরি 29টা ছিল, 30টা কি 29টা, তো আজকে আমি আবার নতুনভাবে গণনা করলাম, সেখানে 29টা মহিলা পাখি রয়েছে। তো এখানে আমি আজকে আবার নতুনভাবে 8টি পুরুষ পাখি এখানে আপনার এখানে ঢুকাইছি কিন্তু। তো আগে 7টি ছিল, তার মধ্যে দুইটা মারা যাওয়ার পরে 5টা হয়েছিল। তো 5টার মধ্যে যেগুলো দুর্বল আমি সেগুলো বাদ দিয়ে আবার আমার যে গত ব্যাচের যে পুরুষ পাখিগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে ঢুকাইছি। তো আমি কিন্তু কিছুক্ষণ আগে ডিম কালেকশন করছি, তো মাশাআল্লাহ দেখা যাচ্ছে আরেকটা ডিম এখানে কিন্তু পারছে তারা। তো আরেকটা ডিম কিন্তু তারা পারছে।
তো আমি সকালে এই ডিমগুলো তুলবো। আর খাবারটা যদি দেখাই, এই যে লেয়ার লেয়ার ওয়ান খাবারের সঙ্গে আমি কিন্তু জিরো ফিটটা একটু মিক্স করে দিয়েছি, কেননা আমার পাখিগুলো একটু দেখা গেল যে আমি আজকে সুন্দরভাবে তাদেরকে দেখলাম তো একটু দুর্বল হয়ে গেছে আর কি, শুকায় গেছে। তো সেজন্য আমি একটু, যেহেতু একটু শীতের মৌসুম চলে আসছে, এজন্য আমি একটু স্টার্টার যে খাবারটা আছে সেই খাবারটা মিক্স করে দিয়েছি। আর খাঁচার কথা যদি বলি, এই যে উপরে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের জানিয়েছিলাম যে আমি কোয়েল পাখি আর মুরগি একসাথে ব্রুডিং করলাম, একসাথে রাখলাম। তো এটা কিন্তু সেই দেশি মুরগিগুলো যে মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। কিন্তু এটা আমি উপরের যে খাঁচাটা রয়েছে এই খাঁচার মধ্যে এগুলোকে রাখছি, এদেরকে আলাদাভাবে খাবার এবং খাবার পানি দিয়েছি। তো এটা হচ্ছে আমার প্যারেন্টস পাখিগুলো রয়েছে তার উপরের খাঁচাতে আমি রাখছি। এটা কিন্তু পাখির খাঁচা, এই পাখির খাঁচার মধ্যে আমি রাখছি। আর এই পাশে যে খোপটা আছে এই খোপের মধ্যে কিন্তু আমি কোয়েল পাখির জন্য নতুনভাবে আবার সিস্টেম করছি। এই যে আমি গুনা তার দিয়ে এটা দিয়ে কিন্তু সুন্দরভাবে চারপাশে আপনার ইয়ে করে দিচ্ছি, আবদ্ধ করে দিচ্ছি, যাতে এর মধ্যে থেকে ভিতর থেকে কোনো পাখি বের হতে না পারে। তো এই জিনিসটা করে দিয়েছি। আর এই যে ট্রেটা আমি নিয়ে আসছি, এটা হচ্ছে 24 বাই 24, সরি 24 ইঞ্চি বাই 24 ইঞ্চি যে ট্রেটা আছে, এখানে 28 ইঞ্চি এদিকে চড়া আছে, এটা হচ্ছে 4 ইঞ্চি। আমি যে ইয়েটা থাকে সেটা আমি ব্যবহার করছি। আর এই পাশে যে আমার মুরগিগুলো আছে সেটা তো আপনারা জানেন, এখানে আমার 4টা ফার্মি মুরগি, একটি মোরগ আর 3টা মুরগি, আর দেশি মুরগি রয়েছে আপনার 3টা এবং একটা মোরগ। আর এই পাশে আমার যে পুরুষ পাখিগুলো রয়েছে সেগুলো রয়েছে। পুরুষ পাখিগুলো আসলে আমি এগুলো খাওয়ার জন্য রাখছি, যদিও বিক্রি করে দিতাম, তারপরে আমি খাওয়ার জন্য এগুলো রাখছি। আমার যে মহিলা পাখিগুলো ছিল সেগুলো আমি আলাদাভাবে রেখে দিয়েছি। এই যে এখানে কিন্তু আমার মহিলা পাখি রয়েছে প্রায় 7টা কি 8টা এমনটা হবে। আর বাদ বাকিগুলো বিক্রি হয়ে গেছে। তো আমি যদিও বিক্রি করতে চাই না, কিন্তু আশেপাশে অনেকেই আসে, এমন মানুষ আসে যাদের কাছে আর কি না দিয়ে পারা যায় না। তো আমি এখানে পাখিগুলো বিক্রি করে দিচ্ছি, আর যেগুলো আছে এগুলো আমি নিজের জন্য রেখে দেবো এবং নতুনভাবে আমি আবার আরও মহিলা পাখি কালেকশন বাড়াবো ইনশাল্লাহ। আর এই পাশে আমার আরেকটু জায়গা আছে, তো এই জায়গাগুলো আমি সুন্দরভাবে আসলে পরিষ্কার করে একটা 500 পাখির জন্য সুন্দরভাবে কোয়েল পাখির খাঁচা তৈরি করবো ইনশাল্লাহ খুব শীঘ্রই। আসলে আমার একটু প্রবলেমের কারণে আমি সেগুলো করতে পারছি না, ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের আমি ভিডিও দেখাবো যে আমি কীভাবে খাঁচাগুলো তৈরি করলাম। আর খুব শীঘ্রই আমি ইনশাল্লাহ খামারটি বড় করার একটা পরিকল্পনা নিচ্ছি। তো আপনারা আমাদের পাশেই থাকবেন ইনশাল্লাহ, আর আপনাদের দোয়া তো অবশ্যই কাম্য।
আর যদি আপনাদের এই ভিডিওটি কোনো উপকার এসে থাকে বা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, কেননা এই ধরনের নতুন নতুন ভিডিও কিন্তু আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি এবং অনেক কিছু শিখি এবং শেখার জন্য আসলে ব্যবস্থা করে দিই এবং আমরাও অনেক কিছু শিখতে চাই আপনাদের থেকে। অবশ্যই আমাদের পাশে থাকবেন আর সাপোর্ট করবেন অবশ্যই। তো আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।